অনেক ক্ষেত্রে যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়। বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়, এই দুর্বৃত্তায়িত রাজনীতির অবসান চায়। কিন্তু আপনারা লক্ষ্য করেন, আপনারা বলেন পাঁচই অগস্টের পরে হাসিনা এবং তার লেসপেন্সাররা পালিয়ে গেছে। আমরা বলেছি ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু মানুষের দুর্ভোগ কি কমেছে? এই যে পাড়া মহল্লায়, হাট বাজার, শিল্প নগরী, ব্যবসা প্রতিষ্ঠান সমিতি, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলবাজি কোনো কিছু বন্ধ হয় নাই। সরকারি প্রশাসন এখনো অনেক ক্ষেত্রে অনেক রাজনৈতিক কর্মীদের কাছে অসহায় হয়ে যাচ্ছে। এইভাবে তো একটা দেশ চলতে পারে না। এই জন্য তো এতগুলো মানুষ লড়াই সংগ্রাম করে নাই।
আমরা খবর রাখছি, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অনেক দল ও গোষ্ঠী স্বৈরাচার সরকারের প্রতিনিধি ও দোসরদের তাদের দলে জায়গা দিচ্ছেন। এর মাঝে কোনো দল ব্যাংক লুটেরাদের তাদের মঞ্চে জায়গা দিচ্ছেন, কেউ আবরার ফাহাদের খুনিদের জন্য আইনি লড়াই করছেন, কেউ তাদের দলীয় কমিটিতে জায়গা দিচ্ছেন, কেউ আওয়ামী লীগের চাঁদাবাজদের সাথে নিয়ে চাঁদাবাজি চাঁদাবাজিতে জড়িত হচ্ছেন, আবার কেউ গণহত্যায় অভিযুক্ত হয়ে গ্রেপ্তার হলে তার মুক্তির জন্য মিছিল করছেন, আবার কেউ কেউ ভূমিদস্যুতায় জড়িত ব্যবসায়ীদের তাদের দলে ঠাঁই দিচ্ছেন। মুখে আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধের লম্বা বক্তব্য দিচ্ছেন আর গোপনে আওয়ামী লীগ আওয়ামী লুটেরাদের কোলে নিয়ে নিরাপত্তা দিচ্ছেন।
আমি আপনাকে বলছি, আটশো পঁয়ষট্টি জন বা পঁচানব্বই জন নিহতের তালিকা করা হয়েছে। সরকার এর চেয়ে এই তালিকাটাকে বর্ধিত করছে না, আরও যারা নিহত আছে করছে না। সত্যিকারের সংখ্যা দুই হাজারের উপরে। কেন করছে না? বলছে সরকারের কাছে টাকা নাই। ঠিক আছে, সরকারের কাছে টাকা নাই, কিন্তু আইফোন আইফোন দিচ্ছে সরকারি কর্মকর্তাদেরকে, তাই না? আবার সরকার বলছে তার কাছে টাকা নাই, এজন্য আমরা রাজনৈতিক দলরা গেলে বোতলের পানি না খাওয়ায় জগ থেকে গ্লাসে পানি খাওয়ায়, যে পানি কিনতে হচ্ছে না। মানে কত সুন্দর সুন্দর দৃষ্টি আকর্ষণের জন্য নাটক মঞ্চায়ন যে করা হয়, আপনারা টেরও বুঝতেও পারবেন না, তাই না? এই যদি হয় যে গ্লাসে পানি খাওয়াবে, এখানে আপনি দুই টাকা বাঁচাতে যাচ্ছেন, কিন্তু সরকারি কর্মকর্তাকে আপনি আইফোন দিচ্ছেন, ওভার ওভার বেনিফিট দিচ্ছেন, কেন? এটা কিন্তু শেখ হাসিনারও একটা স্টাইল ছিল।
ট্যাক্স মকুব করতে যান।
সে সে সবাইকে খুশি রাখতো, সরকারি আমলাদেরকে। সেই সেই খুশি রেখে ক্ষমতা দীর্ঘায়িত করার প্রক্রিয়া শিখে গেছে ডক্টর ইউনুস স্যার। উনি বুঝে গেছে কিভাবে ম্যানেজ করতে হবে, ট্যাক্স মুকুব করতে হবে, সুদ মানে তারপর হলো করমুক্ত গাড়ি আমদানির সুযোগ দিতে হবে, আইফোন দিতে হবে, সব মোটামুটি কিছুদিনে প্রথম প্রথমে একটু বোকাশোকা মনে হলেও সব আয়ত্ত করে নিয়েছেন। একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা চলছে, আপনারা বুঝতে পারবেন আস্তে আস্তে।
তাহলে কি করিডোরটাও কি তার এই
জি, আমরাও মনে করি যে এই করিডোরটা ক্ষমতায় থাকার ভিক্ষা হিসেবে দিয়েছেন, মা এটা একটা বিনিময় হয়েছে, একটা বিনিময় হয়েছে। এটা মানে আমাদের কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে, এটা আরও দেখা যাবে। আমরা এই বিষয়টা নিয়ে ছাড়ছি না। যদি মনে করে এইটা ওইটা বিভিন্ন দলকে দিয়ে কর্মসূচি ঘোষণা করাবে, করায় এই ইস্যুটাকে চাপা দেবে, এত সহজ না। আজকে আওয়ামিলীগ নিষিদ্ধের বিষয়টি সাথে সাথে আমরা এই এই করিডোরের বিষয়টি অন্তর্ভুক্ত কেন করলাম? আমরা ভারতের আগ্রাসন থেকে মুক্তির জন্য লড়াই করছি, আমরা এটা সংযুক্ত করলাম এই জন্য, আমরা শুধু ভারতের আগ্রাসন না, হ্যাঁ, এই যে ভারত, আমেরিকা, ইসরায়েল সামগ্রিকভাবে যারাই আমাদের বিরুদ্ধে পলিসি করে, ষড়যন্ত্র করে, আমাদের এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে কাজ করে, আমরা তাদের বিরুদ্ধে সমন্বিতভাবে কাজ করছি।
আচ্ছা ভাই, এনসিপি
আচ্ছা, নিষিদ্ধ নাকি নিবন্ধন বাতিল কোনটা আসলে চাচ্ছে?
জি
নিষিদ্ধ না নিবন্ধন বাতিল কোনটা চাচ্ছে?
জি, এটা তো নিবন্ধন বাতিল তো ইলেকশন কমিশনের কাজ, তার কাজটা সে করুক, আর নিষিদ্ধের কাজ সরকারের, তার কাজটা সেই করুক। দুটা কাজই এই মুহূর্তে জরুরি।
আচ্ছা ভাই, এনসিপি এনসিপি কালকে তাদের প্রোগ্রাম থেকে ঘোষণা করছে প্রত্যেক মহল্লায় তারা ফ্যাসিবাদী মঞ্চ তৈরি করে বিভিন্ন আন্দোলন করে আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে তারা কাজ করবে।
অন্য পার্টির উপরে কমেন্ট করে।
আপনাদের দলের পক্ষ থেকে এরকম কোনো প্রোগ্রাম আসবে কিনা?
আমরা তো আওয়ামিলীগ নিষিদ্ধের পক্ষে কাজ করছি। আওয়ামিলীগ নিষিদ্ধ না শুধু, আওয়ামী লীগের চেলা চামুন্ডা যারা আছে আমরা তাদেরকেও নিষেধাজ্ঞা তালিকায় রাখছি। একটা লোক আওয়ামী লীগের হয়ে নির্বাচন করেছিল, তাই না? এই যে এখন ক্ষমতার পরিবর্তন হলো, এই লোকটা যদি এখন এনসিপির ব্যানারে নির্বাচিত হয়ে আবার সংসদে যায়, তাহলে ওই এলাকার যে মানুষগুলো মজলুম ছিল এই লোকের কারণে, সেই মানুষগুলোর মুক্তি হলো কিনা আপনি বলেন? যেই কাউন্সিলরটা আওয়ামী লীগের হয়ে কাউন্সিলর হয়েছে, সেই কাউন্সিলরদেরকে এই যে এনসিপির ছেলে পেলে তারা প্রোগ্রাম করলো পুনর্বাসনের জন্য, মনে আছে আপনাদের? তাহলে যেই কাউন্সিলরটা আওয়ামিলীগ থাকা অবস্থায় আওয়ামী লীগের হয়ে মানুষের উপর নিপীড়ন করলো, জায়গা দখল করলো, সেই লোকটা আজকে এনসিপির উপরে ভর করবে বা আমার উপরে ভর করবে বা বিএনপির উপরে ভর করবে বা জামাতের হয়ে আসবে, যে কোনো দল, যে কোনো দলের হয়ে আসবে। এই যে দলের হয়ে আসা, ওই মা ওই এলাকার মানুষ, আমি রাজনৈতিক দল হিসেবে মুক্তি পাইলাম, কিন্তু দেশের মানুষের কি মুক্তি হইল? দেশের মানুষের সত্যিকারের মুক্তি হইল যারা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত থেকে মানুষের উপর নিপীড়ন করেছে, তাদেরকে ব্ল্যাক লিস্ট করতে হবে। প্রত্যেক পাড়ায় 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 মহল্লায় মহল্লায় ছবি টাঙ্গাইতে হবে। এই মানুষগুলো আমাদের উপর এতদিন নিপীড়ন করেছে এবং এই মানুষগুলোকে আমরা দেখতে চাই কোন দল এদেরকে ঠাঁই দেয়।
আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিচ্ছি, যারা এই সংস্কার কমিশনের রিপোর্ট তৈরি করেছেন, আপনাদের সাথে ওপেন বিতর্ক হবে। আপনারা যে প্রস্তাবনা দিয়েছেন এটা বাংলাদেশের সমাজ, সংস্কৃতি, মানুষের বিশ্বাসকে আপনারা এখানে ইনক্লুসিভিটির খেলাফ করেছেন, আপনারা সেখানে অন্তর্ভুক্ত করেন নাই। সুতরাং আপনাদের এই নীতিমালা ওইটাকে সংস্কার করতে হবে, ওইটাকে পরিবর্তন করতে হবে, ওইটাকে আবার রিভিউ করতে হবে। বিতর্কের আহ্বান নেন, বিতর্ক করেন, খুব লাস্ট একটা কথা বলে শেষ করছি। ভিক্ষাবৃত্তি কোনো পেশা হতে পারে না, কারণ একজন মানুষ অত্যন্ত অসহায় হয়ে বিপদে পড়ে ভিক্ষাবৃত্তি করে। ভিক্ষুকদেরকে আমরা কি করি? পুনর্বাসন করি। ভিক্ষাবৃত্তিকে পেশা হিসেবে স্বীকৃতি দেই না। বাংলাদেশে যে সমস্ত নারীরা বিপদে পড়ে, বিভিন্ন ফাঁদে পড়ে একটা খারাপ পেশায় গিয়েছেন, আমরা তাদেরকে সেই পেশা থেকে ফিরিয়ে আনতে চাই, পুনর্বাসন করতে চাই। আপনারা তাদেরকে পেশা হিসাবে স্বীকৃতি দিয়ে নারীর অবমাননা করেছেন, নারীদের সম্মান নষ্ট করেছেন। আপনাদের বিবেকের কাছে একদিন এই প্রস্তাবের জন্য আপনাদেরকে বিবেকের কাঠগড়ায়, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই হলো আমাদের আপনাদের প্রতি আহ্বান। আপনি দেখবেন যে আমাদের যারা বড়লোক, এলিট, তাদের মধ্যে এখন হেফজে কোরআন, বাসায় আলেম রেখে হাফেজ হাফেজ বানানোর প্রবণতা আছে, ক্যাডেট মাদ্রাসা নানা রকম চালু হয়েছে, কি বলেন, আছে না? এবার একটা দুঃসংবাদ দিই, ঠিক এই সমাজেই ছোটবেলা থেকে আধুনিক সঙ্গীত, মরমীর সঙ্গীত, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, নাচ, গান, আর্ট, শিল্পকলা, এমন কোনো উপজেলা নাই যেখানে নৃত্য স্কুল নাই, নাচের স্কুল নাই। এমন কোনো স্কুল নাই যেখানে আর্ট শেখানো হয় না, যেখানে বাৎসরিকভাবে নাট্য অনুষ্ঠান হয় না, গানের অনুষ্ঠান হয় না, পহেলা বৈশাখ হয় না। এইটা বাড়তে বাড়তে সমাজ, সংস্কৃতি, টেলিভিশন, মিডিয়ার, আপনার ফিল্ম, এটা একটা সেক্টর, এটা একটা ইন্ডাস্ট্রি আকারে গড়ে উঠেছে। বাংলাদেশে যদি কোনো রাজনৈতিক দল বা প্রগতিশীল চর্চা নাও থাকে, তাও আপনি দেখবেন সমাজে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট মানুষ এই চেতনায় গড়ে উঠছে যারা মনে করে যে ধর্ম হচ্ছে আমাদের প্রগতির অন্তরায়। আমি কি ভুল কিছু বললাম? এই যে পঁচিশ ভাগ আর পঁচিশ ভাগ মুখোমুখি দাঁড়িয়ে যাচ্ছে আমাদের সমাজ থেকে, এই দ্বন্দ্ব আমাদের নিচ থেকে উঠে আসছে, এই দ্বন্দ্ব। সেই জন্য আপনি দেখবেন যারা ইসলামকে এখান থেকে দূরীভূত করতে চায়, যারা মুসলমানিত্বকে মুছে দিতে চায়, তারা তাদের আন্তর্জাতিক প্রভু সমস্ত শক্তি, সমস্ত অর্থ ব্যয় করেও এখন পর্যন্ত তারা সফল হতে পারে নাই। ঠিক এর উপরের দিকে আবার খারাপ দৃশ্য আছে। আমরা এত ইসলামিক এফোর্ট, এত আলোচনা, এত ওয়াজ মাহফিল, এত বক্তৃতা, এত তাফসির, এত ওয়াজ মাহফিল, এত কিছুর পরেও আমরা কিন্তু সমাজের ওই অংশ, ওই সাংস্কৃতিক বিপদগামী বা আমরা যাদেরকে মনে করছি আমাদের উন্নয়নের নাম করে যারা আমাদেরকে পশ্চাৎপদ করতে চায়, তাদের উত্থানও কিন্তু আমরা ঠেকাতে পারি নাই।
সুতরাং এই দুই মুখী শক্তির মাঝখানে যারা আছে তারাই কিন্তু আমাদের সমাজকে নেতৃত্ব দিচ্ছে। আমি এত বড় কথা বলে আপনাদের কাছে ইয়ে হতে চাই না। আমার কথা হচ্ছে এখানে গভীরভাবে ভাবতে হবে যে এই লড়াই কি আমরা করব নাকি এখানে আমরা কোনো সন্ধি করব। আচ্ছা ঠিক আছে, লড়াই লড়াই অবশ্যই করব, কিন্তু লড়াইয়ের সাথে হেকমত এবং কৌশল গুরুত্বপূর্ণ, কি বলেন, ঠিক না? সেজন্য আমি আপনাদেরকে দুই একটা দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসা ছাত্রদের ভর্তি বন্ধের জন্য অনেক চেষ্টা করা হয়েছে, সেখানে আমরা অনেক লড়াই করেছি। একটা লড়াই আমরা বিজয়ী হয়েছি, হারাতে পারে নাই। যখন দেখা গেছে যে প্রত্যেকটা ইউনিটি ভর্তি পরীক্ষায় মাদ্রাসার ছাত্ররা প্রথম হয়, দ্বিতীয় হয়, তাহলে লড়াই কোনটা বেশি মজবুত? এই যে আমি মেধার স্বাক্ষর রাখলাম, এটা কিন্তু তারা মোকাবেলা করতে পারে নাই, এটা দিয়ে আমি তাদেরকে হারিয়েছি। সেজন্য আমাদের যে পাঁচই মে যেই নারকীয় হত্যাকাণ্ড হয়েছে, আমি সেই মামলার একজন সাক্ষী। এই গণহত্যা মামলা করার জন্য দাবি তুলে আমরা একটা মামলাও করেছি এবং সেই মামলার আমি একজন খুবই গুরুত্বপূর্ণ সাক্ষী। এই জায়গা থেকে আমি আলেম ওলামাদেরকে অত্যন্ত শ্রদ্ধা করি, ভালোবাসি এবং তারাও আমাকে খুব স্নেহ করেন। আমি দুইটা কথা বলে শেষ করছি। প্রথম কথা হয়েছে, এই যে আমাদের শ্রদ্ধেয় শিরিন পারভিন হক, যিনি এই নারী সংস্কার কমিটির নেতৃত্ব দিয়েছেন, ওনার স্বামীকে আপনারা চিনেন, উনি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। ওনার জানাজায় যখন গেলাম কবর দেওয়ার সময় আমি খুব জোরে জোরে কলেমা শাহাদাত পড়ছিলাম। তো সেখানে অর্ধেক পুরুষ অর্ধেক নারী, মানে এটা কিছু মাইন্ড করেন না, আমি এটা বলছি কারণ আমাদের বোঝার জন্য, যেহেতু কারণ সবাই তো একদিকে আলোচনা করছে, আমি একটু ভিন্ন মাত্রায় আলোচনা করছি, রাগ করতেছেন না তো? আমি জোরে জোরে যখন কলেমা শাহাদাত পড়ছিলাম তখন আশেপাশে সবাই আমার দিকে তাকাচ্ছিল। একটু পরে দেখলাম আমার সাথে আরও পাঁচ সাতজন এসে কলেমা শাহাদাত পড়া শুরু করলো। কিছুক্ষণ পরে দেখলাম মহিলারা সবাই মাথায় কাপড় দিয়ে দিল এবং আরও অনেককে দেখলাম একই সাথে সাথে কলেমা শাহাদাত পড়ছে, এবং যারা কলেমা শাহাদাত পড়ছে তাদের মুখের দিকে আমি অনেকে তাকিয়ে দেখলাম তারা শুদ্ধভাবে কলেমা শাহাদাত পড়তে পারছেন না।
আমার খুব অন্তরে কষ্ট লাগলো যে এটা আমাদের সমাজ সংস্কৃতি, প্রতিনিয়ত আমরা মানুষকে দাফন করি, কবরস্থ করি, সেখানে কিন্তু আমরা মোনাজাতও করেছি এবং নারী পুরুষ একসাথে মোনাজাত করেছে, এটা সেখানে সেটা ভিন্ন পরিবেশ, সেটা অন্য জিনিস। আমি যে কথাটা বলতে চেয়েছি, আমাদেরকে জ্ঞান এবং বিজ্ঞানের মাধ্যমে যোগ্যতা দিয়ে এই যে আজকে একটা সুন্দর পেপার এখানে হাজির করা হয়েছে, এইভাবে বুদ্ধিবৃত্তিক মোকাবেলা করতে হবে। আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিচ্ছি, যারা এই সংস্কার কমিশনের রিপোর্ট তৈরি করেছেন, আপনাদের সাথে ওপেন বিতর্ক হবে। আপনারা যে প্রস্তাবনা দিয়েছেন এটা বাংলাদেশের সমাজ সংস্কৃতি মানুষের বিশ্বাসকে আপনারা এখানে ইনক্লুসিভিটির খেলাফ করেছেন, আপনারা সেখানে অন্তর্ভুক্ত করেন নাই। সুতরাং আপনাদের এই নীতিমালা ওইটাকে সংস্কার করতে হবে, ওইটাকে পরিবর্তন করতে হবে, ওইটাকে আবার রিভিউ করতে হবে। বিতর্কের আহ্বান নেন, বিতর্ক করেন। খুব লাস্ট একটা কথা বলে শেষ করছি, ভিক্ষাবৃত্তি কোনো পেশা হতে পারে না, কারণ একজন মানুষ অত্যন্ত অসহায় হয়ে বিপদে পড়ে ভিক্ষাবৃত্তি করে। ভিক্ষুকদেরকে আমরা কি করি? পুনর্বাসন করি। ভিক্ষাবৃত্তিকে পেশা হিসেবে স্বীকৃতি দেই না। বাংলাদেশে যে সমস্ত নারীরা বিপদে পড়ে, বিভিন্ন ফাঁদে পড়ে একটা খারাপ পেশায় গিয়েছেন, আমরা তাদেরকে সেই পেশা থেকে ফিরিয়ে আনতে চাই, পুনর্বাসন করতে চাই। আপনারা তাদেরকে পেশা হিসাবে স্বীকৃতি দিয়ে নারীর অবমাননা করেছেন, নারীদের সম্মান নষ্ট করেছেন। আপনাদের বিবেকের কাছে একদিন এই প্রস্তাবের জন্য আপনাদেরকে বিবেকের কাঠগড়ায়, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই হলো আমাদের আপনাদের প্রতি আহ্বান। আবারও সবাইকে বলবো, ওপেন বিতর্ক করে এই নারী নীতিমালার বা নারী সংস্কারের প্রত্যেকটি বিষয়ের বিতর্ক করতে আমরা প্রস্তুত আছি। আপনারা আয়োজন করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।